আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে চাউলের গুঁড়া, আজকে আমি পিঠা বানাবো, ভাপা পিঠা। প্রথমে এখানে হালকা একটু পানি নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিব। এখন লবণটা আমি মিশিয়ে নিব। পানির মধ্যে দিয়ে দিব চাউলের গুঁড়া। আমি যেভাবে ভাপা পিঠা বানাই ওইভাবে কিন্তু দেখাবো। এখন চাউলের গুঁড়াটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। পানিটা বেশি হয়ে গেছে, এর মধ্যে আরও চাউলের গুঁড়া দিয়ে দিব। চাউলের গুঁড়াটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। যে মোট করলে যদি যে এরকম হয় বুঝবেন যে মাখানো হয়ে গেছে। এখন আমি এই জালি দিয়ে এগুলোকে চালিয়ে নিব যেইভাবে। অনেকে কিন্তু ছাঁকনি দিয়েও চালায়, এইভাবে চালালে অনেক ভালো হয়। এইভাবে আমি সবগুলো চালিয়ে নিব। এইভাবে চালালে দেখেন কত দ্রুত পড়ে যায়, আর দানাগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়। সবগুলো কিন্তু আমার চালানো হয়ে গেছে। এখন পিঠা বানানোর জন্য চলে যাব। পিঠা বানানোর জন্য আমি পাতিলে পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব যে ডাকনা। অনেকে কিন্তু আটা দিয়ে যে মরিদা ল্যাপ দিয়ে দেয়, আমার দেওয়ার দরকার নাই। এই যে দেখেন ফাঁকা থাকে না। পিঠাতে দেওয়ার জন্য এখানে যে আমি গুড় কাটা নিছি, আর এখানে যে মাটির একটা খোড়া নিয়েছি ছোট। প্রথমে যে খোড়াতে যে প্রথমে দিয়ে দিব যেগুলো চালাইছি, মাঝখানে গুড় দিয়ে দিব। যে যেরকম মিষ্টি খান ওইভাবে দিয়ে দিবেন। আবার প্রথমে যে চাউলের গুঁড়া, যে এইভাবে এখন আমি বাফে দিব। এই যে ছোট একটা জালি দিয়ে দিয়ে দিব এইভাবে।
এখন ঢাকনাটা ডাইকে রাইখা দেবে দুই থেকে তিন মিনিট। পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে, উঠায় নিব। এই দেখেন, আরেকটা পিঠা কিন্তু আমি সেম সেম ভাবে বইরা নিছি, দিয়ে দিব। সেম ভাবে আমি আরেকটা পিঠা বইরা নিতেছি। অনেকে কিন্তু নারকেল দিয়েও খায়, এক একজনের রুচি এক এক রকম। বড়া হয়ে গেছে, এখন বাপে দিয়ে দিব। দুই নাম্বার পিঠাটাও কিন্তু হয়ে গেছে। যে দুইটা পিঠা বানানো শেষ। আমি এইভাবে সবগুলা পিঠা বানিয়ে নিব। এই দেখেন আমার কিন্তু পিঠা বানানো শেষ। আর কে কিভাবে পিঠা বানান কমেন্টে জানাবেন। একটা বাইঙ্গা দেখাই পিঠাগুলো কেমন হইল। এই যে দেখেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।